নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলকে Paramatmar Sandhane চ্যানেলে স্বাগত। আজকে আমরা জানব অনন্ত চতুর্দশী, যা ভগবান শ্রী বিষ্ণুর অনন্ত রূপের পুজো অর্চনা করা হয়। শুধু ব্রত পালন করলেই সম্পূর্ণ ফল লাভ করা সম্ভব নয়, তাই অবশ্যই এই ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে চাইলে এবং পরিবারের সৌভাগ্য ফিরিয়ে আনতে চাইলে ও পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই এই ব্রতের পৌরাণিক কাহিনী ও ব্রতকথা বা ব্রত মাহাত্ম্যটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করবেন। তাহলে চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, শুনে নেওয়া যাক এই ব্রতের পিছনে প্রচলিত পৌরাণিক কাহিনীটি এবং ব্রতকথা ও ব্রত মাহাত্ম্যটি। অনন্ত চতুর্দশীর পৌরাণিক কাহিনী প্রধানত শ্রীহরির অনন্ত রূপের বা অসীম রূপের উপাসনার সাথে জড়িত এবং কোনো কোনো ক্ষেত্র থেকে জানা যায় যে এটি মহাভারতের কাহিনী থেকেও নেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে পঞ্চপাণ্ডব অর্থাৎ পাণ্ডুর পাঁচ পুত্র, তারা পাশা খেলায় সর্বস্ব হারানোর পর ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন এবং এই শ্রীকৃষ্ণ তাদেরকে উপদেশ দিয়েছিলেন যে এই অনন্ত চতুর্দশী ব্রত অর্থাৎ এই ব্রত পালন করলে তারা তাদের মহাবিপদের হাত থেকে মুক্তি পাবে, পরিত্রাণ পাবে। এই দিনে বন্ধুরা, ভক্তরা বিষ্ণুর অনন্ত রূপের পুজো করেন এবং সুখ, সমৃদ্ধি ও সুরক্ষা লাভের জন্য পবিত্র অনন্ত সূত্র নিজেদের হাতে বাঁধেন। এই ব্রত পালনের সময় ভক্তরা পবিত্র অনন্ত সূত্র নিজেদের হাতে বেঁধে থাকেন, যা ভগবান বিষ্ণুর অনন্ত রূপের প্রতীক হিসেবে মনে করা হয়। এই সূত্রটি সুরক্ষা, নৈতিকতা, সততা এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। সমৃদ্ধির প্রতীক হিসেবেও এটি প্রায় অনেকের কাছেই পরিচিত। অনন্ত চতুর্দশী হল ভগবান বিষ্ণুর অনন্ত বা অসীম রূপের উপাসনার জন্য নির্ধারিত একটি দিন।
এই দিনে ভক্তরা তার শক্তি, জ্ঞান এবং ঐশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত করেন, লাভ করেন এবং লাভের জন্য তার পুজো অর্চনা, ব্রত পালন, ব্রতকথা পাঠ, পৌরাণিক কাহিনী শ্রবণ এগুলো করে থাকেন। এই উপবাস পালনের মাধ্যমে ভক্তরা তাদের জীবনের সকল বাধা, দুঃখ ও সংকট থেকে মুক্তি লাভ করেন, পরিত্রাণ লাভ করেন। এইটি ব্রত পালনে ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলে অনেকেই মনে করে থাকেন বা ভক্তদের এটি বিশ্বাস। অগ্নি পুরাণ অনুসারে এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের পাপ থেকে মুক্তি লাভ করেন, জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেন। অনন্ত চতুর্দশী ব্রত কথা শুনলে এবং পড়লেই অঢেল সম্পদের আশীর্বাদ প্রাপ্ত হবেন। তাহলে চলুন শুরু করা যাক এই অনন্ত চতুর্দশীর ব্রতকথা। অনন্ত চতুর্দশী ব্রতকথাকে এবং অনন্ত চতুর্দশীকেও হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপবাস হিসেবে মনে করা হয় বা বিচার বিবেচনা করা হয়। ভাদ্রপদ মাসের শুক্লা পক্ষের চতুর্দশী তিথিতে এই উপবাস পালন করা হয়ে থাকে। এই দিনে ভগবান বিষ্ণুর নারায়ণের পুজো করা হয় এবং তার কাছে অনন্ত সুখ সমৃদ্ধি প্রার্থনা করা হয়। কথিত আছে যে এই উপবাস পালন করলে, অর্থাৎ যে এই উপবাস পালন করবে তার জীবনে কখনো দারিদ্র্যের সম্মুখীন হতে হবে না বা তার জীবনে কখনো দারিদ্র্যের কোনো দিক উপস্থিত হবে না। এই নিয়ে একটি খুব মজার গল্পও আছে যা এর গুরুত্বপূর্ণ আরও বাড়িয়ে দেয়, বাড়িয়ে তোলে। আজকের বস্তুবাদী যুগে যেখানে সবাই সম্পদের সন্ধানে ছোটাছুটি করছে, বিচরণ করছে, সেখানে অনন্ত চতুর্দশীর মতো চতুর্দশী যার উপবাস আমাদের সঠিক পথ দেখায়, সঠিক পথে পরিচালিত করে। এটি আমাদের শিক্ষা দেয় যে আমাদের জীবনের আধুনিকতাকেও স্থান দেওয়া হয়েছে। ঈশ্বরে বিশ্বাস ও ঈশ্বরে যদি বিশ্বাস না থাকে তাহলেও আমরা আমাদের সকল ইচ্ছা পূরণ করতে পারি না।
শ্রীহরির কৃপায় আমাদের সকল ইচ্ছে অনিচ্ছে পূর্ণ হয়। অনন্ত চতুর্দশী ব্রত হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য উৎসব, যা বিশেষ করে গণেশ চতুর্থীর শেষে পালন করা হয়। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে এই উপবাস পালন করা হয়। চতুর্দশী তিথিতে এই উপবাস পালন করলে আমাদের জন্মের যে সমস্ত পাপ আমরা করে থাকি, সেই সমস্ত পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি এবং আমাদের পরিবারের মঙ্গল বয়ে নিয়ে আসে এবং পরিবারের সৌভাগ্য বয়ে নিয়ে আসে এই ব্রত। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর শাশ্বত রূপের পুজো করে থাকেন এবং তাকে বিশেষ পুজো দেওয়া হয়। এই দিনে উপবাসকারীরা 14টি গিঁট দিয়ে অনন্তের একটি সুতো বেঁধে উপবাসের নিয়ম রয়েছে। এই উপবাসটির অসুবিধা কাটিয়ে উঠতে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি অর্জনের জন্য পালন করা হয়ে থাকে। এই উপলক্ষে বিশেষ পুজো, উপবাস ও অনাদি ভগবানের ভক্তির মাধ্যমে ভক্তের মনোবাঞ্ছা, মনের ইচ্ছা পূর্ণ হয়। অনন্ত চতুর্দশীর ব্রতকথা। অনন্ত চতুর্দশীর ব্রতকথাটি হল, অনন্ত চতুর্দশী এটি একটি ভগবান শ্রীহরির উপাসনার দিন। এই অনন্ত চতুর্দশীর ব্রত কথা ভারতীয় পৌরাণিক কাহিনীর একটি অনন্য এবং অনুপ্রেরণামূলক গাথা, যা আমাদের জীবনের প্রতিকূলতার মুখোমুখি হওয়ার প্রকৃত পথ দেখায়। এই গল্পটি মহাভারতের সময়ের, অর্থাৎ মহাভারতের যুগে যখন মহারাজ যুধিষ্ঠির একটি বিশাল রাজসূয় যজ্ঞের আয়োজন করেছিলেন এবং মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের কাছেও গিয়েছিলেন। এই যজ্ঞের মণ্ডপটি এতই আশ্চর্যজনক এবং জমকালো ছিল যে এটি জল এবং স্থলের একটি অপূর্ব সংমিশ্রণ বলে মনে হয়েছিল। এই দৃশ্য দেখে দুর্যোধন জলাশয়ে পড়ে গেলেন এবং দ্রৌপদী তার পড়ে যাওয়াকে নিয়ে বা তার সেই অবস্থা দেখে হেসে উঠলেন, আর যার কারণে দুর্যোধন অত্যন্ত অপমানিত ও আহত বোধ করলেন।
ভগবান শ্রীহরির কৃপা সকলে লাভ করুন এবং ভগবান শ্রীহরির কৃপায় সকলের জীবনে মঙ্গলময় এবং সৌভাগ্য ফিরে আসুক। এই অপমানে পূর্ণ হয়ে দুর্যোধন যুধিষ্ঠিরকে জুয়া খেলায় আমন্ত্রণ জানান এবং প্রতারণার মাধ্যমে পাণ্ডবদের 12 বছরের জন্য নির্বাসনে পাঠানো হয়। পাণ্ডবদের নির্বাসনে অগণিত কষ্টের সম্মুখীন হতে হয়েছে। তবে একদিন ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে এসে যুধিষ্ঠিরের সমস্যা শুনলেন। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পিতামহ, এই সংকট। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে এইটি জিজ্ঞাসা করার জন্য বলেছিলেন যে এই সংকট, আমরা যে এই সংকটে পড়েছি, এই সংকট থেকে ওঠার বা মুক্তি পাওয়ার কোনো কি পথ নেই? কোনো যদি পথ থেকে থাকে তাহলে শ্রীহরি নিশ্চয়, শ্রীকৃষ্ণ আমাকে নিশ্চয় বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে অনন্ত চতুর্দশীর উপবাস পালনের পরামর্শ দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই উপবাস পালনের মাধ্যমে হারানো রাজ্য ফিরে পাওয়া যাবে। কৃষ্ণ যুধিষ্ঠিরকে একটি অতি প্রাচীন গল্প বলেছিলেন, যাতে একজন ব্রাহ্মণ এবং তার কন্যা সুশীলার কথা তুলে ধরা হয় বা উল্লেখ করা হয়েছে। সুশীলার বিয়ে হয়েছিল ঋষি কৌণ্ডিন্যের সাথে এবং সুশীলা খুব অল্প বয়সেই তার মা মারা গিয়েছিল। যাত্রাকালে তারা রাতে নদীর তীরে বিশ্রাম নেন। সুশীলা অনন্ত ব্রতের গুরুত্ব শুনে তার হাতে 14টি গিঁট দিয়ে একটি সুতো বেঁধেছিলেন। কিন্তু কৌণ্ডিন্য ঋষি সুশীলার এইরকম আচরণে, এইরকম কর্মকে প্রত্যাখ্যান করেন এবং সুতোটি আগুনে ফেলে দেন বা আগুনে নিক্ষেপ করেন। এর ফলে ভগবান অনন্তকে অপমান করা হয় এবং ঋষির সমস্ত সম্পত্তি নষ্ট হয়ে যায়। অনুতপ্ত ঋষি অনন্ত চিরন্তন ভগবানের সন্ধানে বনে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলেন এবং অবশেষে অজ্ঞান হয়ে পড়েন। অজ্ঞান হয়ে পড়ার কারণে ভগবান অনন্ত, ভগবান শ্রীহরি তার কাছে হাজির হয়ে বললেন, যে তার কষ্টের কারণ হল ভগবান অনন্তের অপমান, কারণ কৌণ্ডিন্য সুতোটিকে হাতে না বেঁধে তিনি সেই সুতোটিকে আগুনে নিক্ষেপ করেছিলেন এবং এইটা শ্রীহরির খুব কষ্টের মনে হয়েছিল। এছাড়াও তাকে 14 বছর ধরে ঋষিও তাই করলেন এবং তার সমস্ত সমস্যা দূর হয়ে গেল। অবশেষে তিনি মোক্ষ লাভ করলেন, গ্রহণ করেন। ফলে মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা বিজয়ী হয়ে তাদের হারানো রাজ্য ফিরে পায়। এইভাবে অনন্ত চতুর্দশীতে উপবাস শুধুমাত্র জীবনের অসুবিধাগুলি কাটিয়ে উঠতে একটি শক্তিশালী সমাধান দেয় না, তবে ধর্মীয় বিশ্বাস এবং সম্পূর্ণ উৎসর্গের গুরুত্ব প্রকাশ করে। শ্রী গণেশ মহোৎসবের সমাপনী দিনে পালিত হয় অনন্ত চতুর্দশী উৎসব। এই দিনে ভগবান বিষ্ণুর অসীম রূপের পুজো করা হয়। পুজোর পরে একটি সুতো বাঁধার প্রথা প্রচলিত রয়েছে। 14টি গিঁট সংযুক্ত থাকে। এই সুতো সিল্ক বা তুলো দিয়ে তৈরি হয়। মহিলারা বাম হাতে এবং পুরুষরা ডান হাতে এই সুতো বাঁধেন। এটি বিশ্বাস করা হয় যে এই সুতো বাঁধলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। সমস্ত রাজত্ব হারিয়েছিল, তখন যুধিষ্ঠির তা ফিরে পাওয়ার জন্য ভগবান কৃষ্ণের আদেশে অনন্ত চতুর্দশী উপবাস করেছিলেন। অনন্ত চতুর্দশী উদযাপনের গুরুত্ব। মহাভারতে অনন্ত চতুর্দশী উদযাপনের উল্লেখ পাওয়া যায়। বিশ্বাস অনুসারে পাণ্ডবরা যখন পাশা খেলায় তাদের সমস্ত রাজত্ব হারিয়েছিলেন, তারপর 12 বছরের জন্য নির্বাসন এবং 1 বছরের জন্য অজ্ঞাতবাস পেয়েছিলেন। এই সময় পাণ্ডবরা তাদের ব্রত পূরণের জন্য বনে বাস করছিলেন। সেই সময় যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে তাদের প্রাসাদে ফিরে পাওয়ার এবং দুঃখ দূর করার উপায় জিজ্ঞাসা করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন, পাশা খেলার কারণে মাতা লক্ষ্মী তোমাদের ওপর বিরক্ত। আপনি যদি আপনার রাজ্যপাট ফিরে পেতে চান, তবে আপনি অনন্ত চতুর্দশীতে উপবাস রাখুন এবং ভগবান বিষ্ণুর পূজা করুন, তাহলে আপনি সব কিছু ফিরে পাবেন। এরপর শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে উপবাসের গুরুত্ব ব্যাখ্যা করে একটি গল্প শোনান। প্রাচীনকালে এক তপস্বী ব্রাহ্মণ বাস করতেন। তার নাম সুমন্ত এবং স্ত্রীর নাম দীক্ষা। তাদের দুজনেরই সুশীলা নামে এক ধার্মিক কন্যা ছিল। সুশীলার বয়স যখন ছোট, তখন তার মা দীক্ষা মারা যান। কিছুদিন পর সুশীলার বাবা সুমন্ত কার্কাসা নামের এক মহিলাকে বিয়ে করেন। কিছুদিন পর সুশীলারও বিয়ে হয় এক ব্রাহ্মণ কৌণ্ডিন্য ঋষির সাথে। সুশীলার বিদায়ের সময় তার সৎ মা কার্কাসা কিছু ইট পাথর বেঁধে দিয়েছিলেন জামাইকে, যার কারণে কৌশিন্য কার্কাসের এই আচরণে খুব খারাপ মনে করেছিলেন। দুঃখজনকভাবে তিনি তার স্ত্রীকে নিয়ে চলে গেলেন। পথে রাত হতেই তিনি একটি নদীর ধারে থামলেন এবং তিনি সেই স্থানে সন্ধ্যা আহ্নিকে বসলেন। সেই সাথে সুশীলা দেখলেন যে অনেক মহিলা কোনো না কোনো দেবতার পুজো করছেন। সুশীলা ওই নারীদের পুজো সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা তাকে অনন্তের পুজো এবং গুরুত্ব সম্পর্কে জানান। সুশীলাও একই সময়ে উপবাস করেন এবং 14টি গিটের সুতো দিয়ে কৌণ্ডিন্যের সাথে কাছে আসেন। কৌণ্ডিন্য সুশীলাকে এই প্রতিরক্ষা সুতোর কথা জিজ্ঞেস করলে সুশীলা তাকে পুরো ব্যাপারটা খুলে বলে। কৌণ্ডিন্য নয় সব মেনে নিতে অস্বীকার করেন এবং সেই প্রতিরক্ষা সুতো বের করে আগুনে নিক্ষেপ করেন। এরপর তার সমস্ত সম্পত্তি ধ্বংস হয়ে যায় এবং তিনি অসুখী জীবন যাপন করতে থাকেন। বহুদিন পর তিনি সুখ দারিদ্র্যের কারণ জিজ্ঞাসা করে তিনি ভগবান অনন্তের সুতো পোড়ানোর কথা বললেন। একথা শুনে কৌণ্ডিন্য সেই অসীম সুতো পেতে বনের দিকে গেলেন। বনে বহুদিন খোঁজাখুঁজি করেও যখন অসীম সুতোর সন্ধান পেলেন না, তখন হতাশায় মাটিতে লুটিয়ে পড়েন এবং এমন সময় ভগবান বিষ্ণু আবির্ভূত হয়ে বলেন, হে কৌণ্ডিন্য, তুমি আমাকে তুচ্ছ করেছিলে, সেই জন্য তোমাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে। তুমি বাড়িতে গিয়ে অনন্ত চতুর্দশীর উপবাস পালন করো। 14 বছর ব্রত রাখলে তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং তুমি সম্পদে পরিপূর্ণ হবে। কৌণ্ডিন্য।